আজকে আপনি আসছেন, কারো ডিআরএম আসে নাই। আচ্ছা, মোহাম্মদ সম্রাট সরকার,
আসসালামু আলাইকুম। জি, আমার অভিযোগটি ছিল যে গত পঁচিশে রমজান আমি যখন লালমনি এক্সপ্রেসে করে নাটোরে যাই, তো আমার বগিতে আমি খেয়াল করি যে কিছু স্টেশন পরে যেসব যাত্রী উঠছেন, তো তাদের টিকিটটা আছে কিনা এটা জিজ্ঞেস করছেন হচ্ছে পরিচর্যক বা এরকম একজন ব্যক্তি। তো যাদের কাছে টিকিট নাই তাদের সঙ্গে তিনি পার্সোনালি কথা বলছেন এবং দুই বগির মাঝখানে নিয়ে গিয়ে কথা বলছেন এবং এটা খেয়াল করি যে তাদের থেকে টাকা নিচ্ছেন, ব্যক্তিগতভাবে টাকা আদায় করছেন এবং টাকা আদায়ের পর তাদের তাদেরকে বলছেন যে আপনারা খাবার গাড়িতে চলে যান একদম ট্রেনের শুরুতে। তো এরকম দেখার পরে আমি ভিডিওটা একটা ধারণ করি যে যেহেতু এটা মৌখিকভাবে আমি জানালে হয়তো কেউ বিশ্বাস করবে না, তো ধারণ করার পর আমি কর্তব্যরত একজন টিটিকে আমি বিষয়টি জানাই যে এভাবে টাকা আদায় হচ্ছেন এবং উনি টাকাটা নিয়েছেন, আমার কাছে ভিডিও করা আছে।
হুম।
তো উনি বললেন ঠিক আছে আমি ব্যবস্থা নেব। তো তারপরে উনি ওনাকে ডাকলেন এবং ডেকে যেটা বললেন যে আমাকে রিকোয়েস্ট করলেন যে ভিডিওটি ডিলিট করার জন্য, এবং আমি বললাম যে আপনি ব্যবস্থা নেন। উনি বলছেন যে যিনি টাকা দিয়েছেন তিনি অন্যায় করেছেন। তো সেই হিসেবে সেই যিনি টাকা দিয়েছেন তার থেকে টাকা অতিরিক্ত জরিমানা সহ টাকাটা আদায় করলেন। কিন্তু আমার মনে হলো যে যিনি যে স্টাফ টাকাটা ব্যক্তিগতভাবে গ্রহণ করেছে তার ব্যাপারে কোনো ব্যবস্থা উনি নেননি। তো
ধন্যবাদ আপনাকে। এ বিষয়ে আপনার বক্তব্য কি?
আচ্ছা, আপনার ভিডিওটা আপনার হাতে আছে তো এখনো?
জি আচ্ছা
স্যার আসসালামু আলাইকুম।
ভিডিওটা আমাকে, আমাদের ভিডিওটা দেবেন।
স্যার আমি মোহাম্মদ মোর্শেদ আলম, বিভাগীয় সংস্থাপন কর্মকর্তা, বাংলাদেশ রেলওয়ে লাল- লালমনিরহাট বিভাগীয় সংস্থাপন কর্মকর্তা।
বিভাগীয় বিভাগীয় জি জি বলেন।
জি স্যার। স্যার অভিযোগটি আমি গতকালকে পেয়েছি স্যার। আমি সাথে সাথে এই যে অ্যাটেন্ডেন্ট উনি স্যার ওই যে বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী ওনার দপ্তরে কর্মরত আছেন, আমি ওনার অফিসারকে জানিয়েছি। সাথে সাথে উনি সাময়িক বরখাস্ত করেছেন এবং বিষয়টা তদন্ত করার জন্য দুই সদস্য তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন স্যার। খুব শীঘ্রই তদন্ত কমিটির সুপারিশের আলোকে আমরা স্যার বিভাগীয় ব্যবস্থা নিব স্যার। ধন্যবাদ স্যার।
এটা আমাকে পাঠিয়ে দিও তো। মানে আবু সাইদকে আপনারা বরখাস্ত করেছেন, তাই তো?
জি স্যার, আবু সাইদকে আমরা বরখাস্ত করেছি
এটা আপনাদের এই ধরনের ঘটনা যে ঘটে এটা কি আপনি জানেন এমনিতে?
স্যার।
আমি আমি নিজেই নিজেই পেয়েছি। ও তো উনি উনি তো ভিডিও করেছেন, আমি তো নিজে টাকা নিতে দেখছি। অনেক ট্রেনে টাকা নিচ্ছে, একসাথে খাবার করে যান কিংবা একটা আপনি এই সাইডে দাঁড়ান, আমি নিজেই দেখছি এরকম একটা না একাধিক ঘটনা ঘটে। তো কাজে এটা যদি আপনারা বলেন যে অভিযোগ পাওয়ার পরে কাজ করবো তাহলে তো হবে না। তো কাজে এই কাজটা রেগুলার করতে থাকেন যাতে এরকম ঘটনা না ঘটে, এই অভিযোগগুলি যাতে না আসে, কেমন?
জি স্যার।
ঠিক আছে, ওকে।
আচ্ছা, এরপরে নয়ন ট্রলিম্যান।
স্যার আমি একটু অ্যাড করতে পারি?
আচ্ছা, এর বিষয়ে অভিযোগ মোহাম্মদ আলামিন, নাহিদ ফার্মেসি।
স্যার এ বিষয়ে আমি একটু কথা বলতে পারি
আলামিন কে বলেন,
স্যার আসসালামু আলাইকুম স্যার, আমার নাম মোহাম্মদ আলামিন সরকার। আমাকে চাকরির প্রবণতা দেখিয়ে টাকা নেওয়া হয়েছে আমার কাছ থেকে রেলওয়ে। মোহাম্মদ নয়ন, উনি আমাকে চাকরি দেওয়ার, মোহাম্মদ নয়ন।
টাকাটা নিছে কে? এটা আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন।
মিথ্যা কাগজ দেখে আমরা টাকা দিতে চাইনি, পরে মিথ্যা কাগজ দেখে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। পরে চাকরি যখন হলো না, আমরা তখন টাকা চাচ্ছিলাম, টাকা দিচ্ছে না। আবার আমি এখানে মিশন মোড়ে নাহিদ ফার্মেসিতে কাজ করি, ওইখানে বিভিন্ন রকম লোক নিয়ে আমাকে ভয়ভীতি দেখাতো।
স্যারের অনু স্যার স্যার।
প্রথমত আমি জিজ্ঞেস করি আপনাকে, নয়ন নামের যে ট্রলিম্যানকে আপনি টাকা দিয়েছেন, তার কি চাকরি দেওয়ার কোনো ক্ষমতা আছে?
তখন তো স্যার আওয়ামী লীগ একটা অপব্যবহার করছিল ওরা, শুধু আমার কাছে না, অনেক অনেকজনের কাছ থেকে টাকা নিতে, সবার লিস্টটা এখানে আছে।
না, অনেককেই। প্রথমত আপনি টাকা কাকে দেবেন? আপনি যদি একটা অফিসের আয়াকে টাকা দেন, ট্রলিম্যানকে টাকা দেন, তাদের টাকা দেওয়ার কোনো যোগ্যতা, চাকরি দেওয়ার কোনো যোগ্যতা আছে? প্রথম প্রথম ভুলটা করছেন আপনি, আপনি সঠিক লোককে টাকা দেন নাই।
কিন্তু স্যার আমাদেরকে বলছিল,
টাকা দেওয়াটা অন্যায়, কিন্তু তারপরে ওই অন্যায় কাজটা যদি সঠিক লোককে দিতেন, আমি খুব ভালো করে ঘাড়ে ধরতে পারতাম।
স্যার একটা কথা বলি স্যার, তখন এমন একটা প্রবণতা চলে এসেছে টাকা স্যার চাকরি পাওয়া যেত।
আপনি যে টাকা দিচ্ছেন এর প্রমাণ আপনার হাতে আছে?
স্যার আছে, কল রেকর্ড পর্যন্ত সব আমার কাছে আছে। আর যে ভুয়া অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল সেটাও আছে এখানে, উপর উপরত কর্মকর্তার ভুয়া সিগনেচার ডুপ্লিকেট করা আছে কাগজটাই স্যার।
আচ্ছা, এটা কি এটা কি আপনার ডিপার্টমেন্টকে জানাইছেন আপনি? রেলওয়ে ডিপার্টমেন্ট জানে এটা?
হ্যাঁ অনেক গেছিলাম, ওই স্যারকে একবার বলছিলাম, কই ইনি অনেক ভেজাল হয়েছিল, এরকম অনেক রিপোর্ট আমরা পাইছি। পরে বলছি, পরে আমাকে নিজেকে মারধর করছিল, মানে রেলওয়ে স্যারকে মারধর করছিল এই সময় ওই নয়ন আর ওই যে আওয়ামী লীগ লোকজন সহ স্যারকেই মারধর করছিল, ও ট্রান্সপোর্ট দেবে এই বলছিল, এই জন্য।
কাকে? হ্যাঁ হ্যাঁ, নয়ন হচ্ছে মাস্তান। আপনি কি জানেন নয়ন সম্পর্কে ধারণা আছে?
স্যার নয়ন স্যার ট্রলিম্যান, উনি রেলওয়ে প্রকৌশল বিভাগের একজন স্টাফ স্যার। তো আমি গতকাল অভিযোগ পাওয়ার পরে আমি যে বিভাগীয় প্রকৌশলী আছেন ওনার সাথে কথা বলেছি, উনি বলছেন নয়ন গত সাত আট মাস আগে সম্ভবত স্যার এই লালমনিরহাট থেকে বদলি হয়ে মোবারকগঞ্জে চলে গেছেন, কিন্তু মোবারকগঞ্জ পাকশি ডিভিশন উনি এখনো জয়েন করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি স্যার এই আজকে শুনানির কথা বললাম যে এটা তদন্ত করে একটা ব্যবস্থা যাতে নেয় আর কি, যেহেতু উনি একটা সুস্পষ্ট অভিযোগ দিয়েছে যে চাকরি দেওয়ার টাকা চাকরি দেওয়ার কথা বলে টাকা পয়সার লেনদেন করেছে স্যার। এইটুকুনি না স্যার ব্যবস্থা নেয় না, তবে তদন্ত করে ব্যবস্থা নিবে স্যার, এইটুকুনি স্যার উনি বললেন আমাকে।
আপনার
জি sir, trolleyman permanent staff sir.
আপনার এখানে আপনার রেলওয়ে বিভাগের প্রধান কে?
স্যার বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক স্যার উনি স্যার।
হ্যাঁ, তো উনিও তো আজকে আসতে পারতেন। আপনার আপনার এই অথরিটি আছে কিনা নয়নকে সাসপেন্ড করে এই টাকাটা যদি সত্যি দিয়ে থাকে এটা উদ্ধার করে দেওয়া পারবেন আপনি করতে?
না স্যার আমি পারবো না, বিভাগীয় প্রকৌশলী যিনি আছেন উনি পারবে স্যার, ওনার সরাসরি স্টাফ স্যার।
তাহলে তো আপনার এখানে এখানে আসা দরকার যিনি এই কাজটা করতে পারবেন তার।
জি স্যার,
এটা আপনি ঠিকভাবে মেসেজটা দেবেন, Nayan should be suspended immediately.
G sir,
এবং তারপরে সে মাস্তান যদি হয়ে থাকে তাহলে মাস্তানদের সাথে কিভাবে মোকাবেলা করতে হবে সেটাও তো আপনার জানা দরকার।
জি স্যার,
বা আবার মাস্তানরা আবার বড় বড় স্যারদেরও পুষে, মাস্তানরা নাকি বদলিও করে দিতে পারে। মাস্তানরা আবার দ্রুত দল বদলায়, একবার হয় সিক্সটিন ডিসেম্বর, একবার হয় সমন্বয়কারী, একবার হয় বিএনপি, একবার হয় আওয়ামী লীগ। তো কাজে এটা হতে দিয়েন না।
জি স্যার,
এবং তারপরে যদি এই লোক যদি সত্যি সত্যি টাকা দিয়ে থাকে, যদি প্রমাণ থাকে, প্রমাণ যদি করতে পারে, টাকাটা কিভাবে উদ্ধার করে দেবেন সেটাও করবেন। কেমন?
জি স্যার, জি জি স্যার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আমরা পরে খবর নেব কতটুকু কাজ হলো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।